চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন।
আজকে দেখাবো কিভাবে টিকি টাকা পাস করবেন, টিকি টাকা পাস করে কিভাবে সহজেই গোল করা যায়। একবার যদি টিকি টাকা পাস বুঝে যান তাহলে গোল করতে পারবেন খুব সহজেই। টিকি টাকা পাস খেলতে হলে প্রথমেই পাসের পজিশন বুঝে নিতে হবে। সুন্দর পজিশন দেখে ফাঁকা প্লেয়ারকে পাস দিতে হবে যাতে অপোনেন্ট প্লেয়ার বল না নিতে পারে। এইভাবে পাস করতে করতে দেখবেন এক সময় একটা প্লেয়ার পজিশন নিয়ে বের হয়ে যাবে, তখন তাকে পাস করে দিবেন অথবা থ্রো করে দিবেন, খুব সহজভাবেই সে গোল দিয়ে দিবে। আর যদি সুযোগ না পান তাহলে পিছে পাস করে দিবেন, কিন্তু বল হারাবেন না। এখানে দেখুন এই প্লেয়ারটি বের হয়ে যাচ্ছিল, কিন্তু আমি থ্রো করার সুযোগ পাই নাই, কারণ অপোনেন্ট প্লেয়ার আমাকে ঘিরে ধরছিল, যার কারণে আমি পিছনে পাস করে দিছি। এভাবে পাস করে করে সুযোগ করে নিতে হবে। যখন খুব সুন্দর একটা সুযোগ পাওয়া যাবে তখন থ্রো করে দিবেন সেই প্লেয়ারটিকে। এখানে দেখুন আমি এই সামনের প্লেয়ারটিকে পাস করব। পাস করার পরে আমি তারপরে এই প্লেয়ারটিকে পাস করব। তারপর দেখুন পাস দেওয়ার সাথে সাথে আমার প্লেয়ার বের হয়ে যাচ্ছে, কিন্তু অপোনেন্ট প্লেয়ার আমার প্রতি খেয়াল নেই, খেয়াল বলের প্রতি রয়েছে। এরকম সুযোগ পেলে থ্রো পাস করে দিবেন, তাহলে সহজেই বলটি পেয়ে গোল করতে পারবে। আপনারা যদি একটু খেয়াল করে মনোযোগ সহকারে খেলেন তাহলে অবশ্যই এই টিকি টাকা পাস করে খুব সহজেই গোল করতে পারবেন। এখানে দেখুন আমি এই গোলটা করেছি। দেখুন এখানে পাস করে করে আমি সুযোগ করে নিচ্ছি যে কোন প্লেয়ারটি পজিশন মতো আছে এবং বের হয়ে যাবে। এখানে সুযোগ বুঝে আমি খুব সুন্দরভাবে পাস করে তারপর গোল করে দিলাম।